আমরা আসলে ছাত্র জনতার ছিল এই আন্দোলন, ছাত্র অভিভাবক, ছাত্র শিক্ষক সকলের সমন্বয়ে ছিল এই আন্দোলন। আমরা সেই অভিভাবক কাতারের, সেই জনতার কাতারের এবং ছাত্র জনতার আন্দোলনের কে সামনে রেখেই আমরা এই আজকের এই বৈষম্য বিরোধী যে আন্দোলনের কারণে আজকের দেশের যে পরিবর্তন এসেছে, সেই পরিবর্তনের একজন অংশীদার আমরাও। তো আজকের এই আজকের এই মহতি হ্যাঁ দিবেন জাস্ট আজকের এই মহতি অনুষ্ঠান বাংলাদেশ গণতান্ত্রিক শক্তির আত্মপ্রকাশ উপলক্ষে সাংবাদিক সম্মেলনে এই পর্যায়ে পবিত্র কালামে হাকিম থেকে তেলাওয়াত তেলাওয়াত করছেন শাহজাহান গাজী,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. والله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. والله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم.
হয়তো সভাপতি এবং মূল প্রবন্ধ উপস্থাপন করবেন, ঘোষণাপত্র উপস্থাপন করছেন করবেন major general Ehteshamul Haque sir, sir স্টেজে আছেন এবং সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিবেন। আর উপস্থিত আছেন আমাদের দলের অন্যতম প্রতিষ্ঠাতা জাহাঙ্গীর চৌধুরী, প্রখ্যাত রাজনীতিবিদ, প্রবীণ রাজনীতিবিদ। আরও উপস্থিত আছেন বিএনপির প্রতিষ্ঠাকালীন সদস্যের একজন জাহাঙ্গীর চৌধুরী।
এবং উনি ওনার নিজের পরিচয় দিবেন। এবং আছেন মিয়া সিরাজ, উনি আমেরিকান প্রবাসী, দেশে এখন সেটেল, উনিও আমেরিকাতেও পলিটিক্স করেছেন। তো আমেরিকান ডেমোক্রেটিক পার্টির একজন অন্যতম সদস্য ছিলেন, সক্রিয় কর্মী ছিলেন। তো দেশে দেশের মায়ায় পড়ে উনি দেশে চলে এসেছেন দেশের রাজনীতিকে রিপ্রেজেন্ট করার জন্য। আছেন আমাদের নুরুল হুদা চৌধুরী মিলু, প্রবীণ রাজনীতিবিদ এবং উনি বুদ্ধিজীবী, ডাকসুর একসময় নির্বাচিত নেতা ছিলেন। সরি, হ্যাঁ, আরও আছেন সেলিম প্রধান, সেলিম প্রধান ঢাকার কৃতি সন্তান, প্রখ্যাত রাজনীতিবিদ। তো এরকম আমাদের আরো অনেক নেতৃবৃন্দ আছেন, ইতিমধ্যেই সবাই এসে পড়বেন। তো আমরা মূল আলোচনায় চলে যেতে চাই নাকি? জি, আমরা একটু সাংবাদিকদের অ্যাটেনশন।
আমি জাহাঙ্গীর চৌধুরী, আমি বাংলাদেশ গণতান্ত্রিক শক্তির একজন শক্তি। আপনাদের মতো আমিও একজন শক্তি এবং আপনাদের সবাইকে নিয়ে আমি আরো বেশি শক্তিমান হতে চাই। মেজর জেনারেল এহতেশামুল হকের নেতৃত্বে আমরা বাংলাদেশে একটি সম্পূর্ণভাবে নতুন ধারার, বিপ্লবী ধারার, মানবিক ধারার অনন্য এক ধরনের নতুন রাজনীতি করতে চাই, যা পৃথিবীর ইতিহাসে স্থান করে নেবে ইনশাআল্লাহ। আপনারা সবাই এই কর্মে, এই কর্মযজ্ঞে, মহান কর্মযজ্ঞে সবাই আমাদেরকে, আমাদের নেতাকে সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ। General Ehtesham, a front fighter for the sovereignty of Bangladesh. অনেকে জানে না সেটা। বিদেশি কোনো এক শক্তি আমাদের বর্ডারে আক্রমণ করেছিল, উনি ওনার সৈন্যবাহিনীকে বলেছিলেন একটা শত্রু সৈন্য যেন পিছনে পালিয়ে যেতে না পারে, যান নিয়ে পালাতে না পারে। সবাইকে উনি ঢাকাইয়া ভাষায় বলতে গেলে হোতাই দিয়েছিল, একটাকেও জীবিত ছাড়েন নাই, একটাও জীবিত ওদের ক্যান্টনমেন্টে বা ওদের ব্যারাকে ফিরে যেতে পারে নাই। এই সেই জেনারেল আপনাদের সামনে বসে আছে, দেখতে অধ্যাপক অধ্যাপক চেহারা, দেখতে খুব মাইল্ড চেহারা, but he is a very tough general. ইনশাআল্লাহ he'll be very tough leader. এই দেশের জন্য একজন এখন এমন এক বিপ্লবী নেতা দরকার, চেহারা নয়, কাজে।
বৈপ্লবিক পরিবর্তন আনতে হবে। ছাত্র জনতা যেটা ঘটিয়েছে সেটা এখন একটু স্থবির হয়ে আছে মনে হচ্ছে আমার কাছে। আমি বিএনপির প্রতিষ্ঠাতাদের একজন, প্রথম কেন্দ্রীয় কমিটির ছয়শো একত্রিশ নম্বর মেম্বার এবং চট্টগ্রাম মহানগরীর সিনিয়র ভাইস প্রেসিডেন্ট।
একদিকে দাঁড়ান, ফ্রেম একদিকে দাঁড়ান।
উনিশশো আটাত্তর সনের কথা বলছি। আমাকে দেখে কীরকম মনে হয় জানি না, আমি যথেষ্ট বৃদ্ধ। আপনারা দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা আমার এই বৃদ্ধ বয়সের যৌবনকে অটুট রাখে। আমিন তো বললেন না কেউ।
আমিন।
আমি পরিষ্কারভাবে, let it be absolutely clear, this party will exceed all parties. আমরা ইনশাআল্লাহ সহসাই বাংলাদেশের রাজনৈতিক ক্ষেত্রে একটি অনন্য উদাহরণ সৃষ্টি করে এক নম্বরে যাব জাতিকে নেতৃত্ব দেওয়ার জন্য। বিশেষ করে বিশেষ করে বিশেষ করে আমার যুব বাহিনীকে নিয়ে আমি বিপ্লবী গার্ড তৈরি করব বিপ্লবকে রক্ষা করার জন্য। এখনো পর্যন্ত যে কাজ বাকি রয়ে গেছে, আপনারা আমার এই কথার সঙ্গে একমত তো? বিপ্লবকে রক্ষা করতে হলে বিপ্লবী গার্ড দরকার, একটি পরিবারকে রক্ষা করতে হলে একজন পরিবারের কর্তা দরকার, আর বিপ্লবকে রক্ষা করতে হলে একজন এক দল বা এক গ্রুপ, একটি বিপ্লবী বাহিনী বা বিপ্লবী গার্ড দরকার। সেটা যত বিপ্লবের ইতিহাস আপনি দেখুন, দেখবেন যে বিপ্লবের পরে একজন বিশেষ ব্যক্তির নেতৃত্বে বিপ্লবকে এগিয়ে নিয়ে যাওয়া হয়েছে। মাও সেতুং তার প্রমাণ, প্রত্যক্ষ প্রমাণ। অনেকে আছে, অনেকে আছে, অনেকের নাম বলতে গেলে সময় চলে যাবে। এরপরে ফিডেল কাস্ট্রো ছিল, আরো আর অনেকে ছিল। তো যেটা বলতে চাচ্ছিলাম, আমার সংক্ষিপ্ত সর্বশেষ কথা, এই জেনারেল যেহেতু মিলিটারি সেক্রেটারি ছিল, বাংলাদেশের সমস্ত রাজনৈতিক কর্মকাণ্ড উনাকেই ঘিরে কেন্দ্রে আবর্তিত হতো। ফলে উনি নতুন রাজনীতিবিদ নন, উনি রাজনীতিবিদদেরকে চালিয়েছেন, বহু রাজনীতিবিদকে উনি বহুত সবক দিয়েছেন।
আমাদের জাহাঙ্গীর চৌধুরী ভাই, আপনি অনেক কিছু বলে ফেলেছেন যেটার হয়তো যোগ্য আমার যোগ্যতা আমার নাই। আমি চেষ্টা করব আপনি যা বলেছেন সেটা এগিয়ে নিয়ে যেতে। আমি এখন আমাদের যে নতুন দল, সে দলের ঘোষণাপত্র, এটা স্ট্রাকচার পেপার, এটা আমি পড়ে শোনাবো। পরবর্তীতে আমার বক্তব্যের পর আমরা সময় দেব, সেই সময়ের মধ্যে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা যা যা আপনারা জানতে চান, আমরা এখানে সবাই বসে আছি, আমরা প্রত্যেকে আপনার উত্তর দেওয়ার চেষ্টা করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, উপস্থিত অতিথিবৃন্দ, বিশিষ্ট নেতৃবৃন্দ, জাতির বিবেক এবং রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ বা ফোর্থ পিলার প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সহযোদ্ধা, রাজনৈতিক নেতৃবৃন্দ, বৈষম্য বিরোধী সংগ্রামী ছাত্র জনতা, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে আমি প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জনগণের পক্ষে একটি কঠিন রাজনৈতিক দায়িত্ব কাঁধে তুলে নেওয়ার অঙ্গীকার ঘোষণা করতে যাচ্ছি। বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়ন এবং কলুষিত রাজনৈতিক পরিস্থিতি উত্তরণের জন্য নতুন যুগের সূচনা সূচনা হতে চলছে। বৈষম্য বিরোধী ছাত্র জনতার ঐক্যবদ্ধ সংগ্রামের মধ্য দিয়ে আমাদের ভাই, বোন এবং সন্তানদের অপরিসীম আত্মত্যাগের মাধ্যমে ফ্যাসিবাদ থেকে আমরা আপাত দৃষ্টিতে মুক্ত হয়েছি। একাত্তরে সেই মহান স্বাধীনতা সংগ্রামে লাখো মানুষের আত্মদান, দুই লক্ষ মা বোনদের সম্ভ্রমহানির মাধ্যমে আমরা একটি স্বাধীন দেশ পেয়েছি, যার নাম বাংলাদেশ। একাত্তর সালে স্বাধীনতার যে মূল মন্ত্র ছিল সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার প্রতিষ্ঠার অঙ্গীকার থাকলেও চুয়ান্ন বছর পার হয়ে গেলেও এই যে মন্ত্রের উপর ভিত্তি করে আমাদের মুক্তিযুদ্ধ চলছিল সেটা এখনও বাস্তবায়িত হয়নি। ফলে, ফলে বৈষম্যের করাল গ্রাস আমাদের দেশকে বারবার আক্রান্ত করছে এবং এর ফলশ্রুতিতে কিছুদিন পর পর জনগণ বুকে তাজা রক্ত দিয়ে গণ আন্দোলন গড়ে তুলছে। আমাদের সংগ্রামী ঐতিহ্যবাহী গণ জাতিসত্তা বারবার প্রতারিত হয়েছে। এর কারণ হলো রাজনীতিতে গণতান্ত্রিক ধারা ব্যাহত হওয়া, রাজনৈতিক দলের অভ্যন্তরে গণতান্ত্রিকতার পরিবর্তে পরিবারতন্ত্র, গোষ্ঠীতন্ত্র প্রতিষ্ঠা পাওয়া, রাষ্ট্রের জন রাষ্ট্রের মালিকানা জনগণের কাছে না থাকা, ন্যায়ভিত্তিক রাষ্ট্র, বৈষম্যমুক্ত সাম্যের সমাজ কাঠামো গড়ে না তুলে একটা কর্তৃত্ববাদী শাসন চাপিয়ে দেওয়া। এমত অবস্থায় সকল অগণতান্ত্রিক, স্বেচ্ছাচারী, কর্তৃত্ববাদী রাষ্ট্র ও রাজনৈতিক কাঠামো ভেঙে দিয়ে একটি অন্তর্ভুক্তমূলক বা ইনক্লুসিভ রাষ্ট্র ও রাষ্ট্র রাজনৈতিক কাঠামো প্রবর্তনের নিমিত্তে আজকে আমরা জন আকাঙ্ক্ষা বাস্তবায়নে নতুন দিনের গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণে আমাদের পার্টি বাংলাদেশ গণতান্ত্রিক শক্তি, আমি আবার বলছি বাংলাদেশ গণতান্ত্রিক শক্তি নামে রাজনৈতিক দলের ঘোষণা করছি। জনগণের স্বপ্ন এবং আকাঙ্ক্ষার উপর ভিত্তি করে আমাদের এই রাজনৈতিক দল আমাদের রাষ্ট্র এবং সকলের স্বপ্নের নাগরিকের নাগরিকদের আকাঙ্ক্ষা এবং ন্যায় বিচার দ্বারা এই দল পরিচালিত হবে। সকলের জন্য একটি উজ্জ্বল এবং নিরাপদ ভবিষ্যৎ গড়ে তোলার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ এবং একটি পরিচ্ছন্ন রাজনৈতিক আন্দোলন হিসেবে বাংলাদেশ গণতান্ত্রিক শক্তি জনগণের আশার স্থল এবং ভরসার স্থল হিসেবে প্রতিষ্ঠা লাভ করবে ইনশাআল্লাহ। আমাদের দেশের দলের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করা, যেখানে ধর্ম, বর্ণ, পেশা, ভাষা, অঞ্চল, জাতি নির্বিশেষে বাংলাদেশের প্রতিটি মানুষের মাঝে একতা ও সংহতি সৃষ্টির মাধ্যমে উন্নত জাতি গঠনের কর্মসূচি বাস্তবায়ন করে গণমানুষের মৌলিক চাহিদা ও নাগরিক অধিকার নিশ্চিত করা। আমাদের দলের মূলনীতি হল কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা, জাতীয় ঐক্য, ন্যায় বিচার এবং দেশপ্রেম। আমাদের প্রথম লক্ষ্য বাংলাদেশকে একটি সত্যিকারের কল্যাণ রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করা, যেখানে সকল সকল নাগরিক সামাজিক এবং অর্থনৈতিক নিরাপত্তার নিশ্চয়তা থাকবে। কেবল আশা আকাঙ্ক্ষার স্লোগান নয়, থাকবে আমাদের দৃঢ় অঙ্গীকার। আমরা নিশ্চিত করব যে এই এই বাংলাদেশ রাষ্ট্রের যাবতীয় নিয়ম, নীতি, আইন এবং কর্মসূচি হবে অন্তর্ভুক্তিমূলক, ন্যায্যতার এবং মূল্যবোধের ভিত্তিতে। আমরা এখানে কিছু সুবিধাভোগী বা গোষ্ঠী স্বার্থ রক্ষা বা ভবিষ্যৎ বাস্তবায়ন নিশ্চিত করতে আসিনি। আমরা চাই গণতান্ত্রিক ধারায় জনগণের ক্ষমতায়ন এর মাধ্যমে জাতি, ধর্ম, বর্ণ, ভাষা, অঞ্চল, পেশা নির্বিশেষে যাবতীয় বৈষম্যমুক্ত একটি ইনক্লুসিভ বাংলাদেশ নির্মাণ করতে। অর্থনৈতিক মুক্তি এবং দুর্নীতির বিরুদ্ধে আমাদের অবস্থান। অর্থনৈতিক মুক্তি এবং প্রকৃত স্বাধীনতার ভিত্তি প্রকৃত স্বাধীনতার ভিত্তি আমাদের এই দল কর্মসংস্থান সৃষ্টি সৃষ্টির মাধ্যমে শিল্পের প্রসার ঘটাবে এবং শ্রমিকদের ন্যায্য মজুরি যেটা হওয়া উচিত সেটা আমরা নিশ্চিত করব ইনশাআল্লাহ। অর্থনীতিকে পুনরুজ্জীবিত করার উপর জোর দেব আমরা। আমরা এমন নীতি গ্রহণ করব যা আমাদের তরুণদের মেধা বিকাশ, উদ্ভাবনী শক্তির উন্মেষ, উদ্যোক্তা সৃষ্টির পরিবেশ, ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের উদ্যোক্তাগুলিকে সহায়তা এবং প্রণোদনা প্রদান করবে।
আমরা দুর্নীতির অভিশাপের বিরুদ্ধেও দৃঢ়ভাবে আমাদের অঙ্গীকার ঘোষণা করছি। রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সকল ক্ষেত্রে আমরা দুর্নীতি নির্মূল করা কেবল একটা অঙ্গীকার নয় বা অগ্রাধিকার নয়, এটা আমাদের একটা দৃঢ়ভাবে আমরা প্রতিজ্ঞতা প্রতিজ্ঞাবদ্ধ যে দেশ থেকে আমরা দুর্নীতিকে হটাবো। এবং এই দুর্নীতি হটালে দেখা যাচ্ছে যে আজকে আমাদের দেশে যে মূল্যস্ফীতি হচ্ছে, যেভাবে টাকা পাচার হয়ে যাচ্ছে, এগুলো যদি আমরা রোধ করতে পারি, আমরা যদি ঘুষ গ্রহণ বন্ধ করতে পারি, তাহলে দেখা যাচ্ছে আমাদের ইলেকট্রিসিটির দাম আপনার মাসিক যে আপনার চার্জ আসে সেটাতে আপনার ফিফটি পার্সেন্টে নেমে আসবে। আমরা যে জ্বালানি তেল ক্রয় করছি সেটার দাম সহনীয় পর্যায়ে চলে আসবে। আমরা চাচ্ছি একটা স্বচ্ছতা, জবাবদিহিতা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার ক্ষেত্রে পূর্ণ মনোযোগ সহকারে অবিরাম এক লড়াইয়ের সামিল হতে, যেখানে আমরা আপনাদের সকলকে চাই। প্রকৃত ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমাদের আইন প্রয়োগের সংস্থা সংস্থাগুলির সংস্কার প্রয়োজন। আপনারা জানেন আমাদের পুলিশ বাহিনীর অবস্থা কেমন হয়েছে। এই পুলিশ এই পুলিশ বাহিনীকে সম্পূর্ণভাবে ঢেলে সাজাতে হবে এবং সেটার জন্য আমরা সম্পূর্ণভাবে প্রস্তুত। যদি সরকার চায় আমরা সেই ব্যবস্থা করতে পারি। সরকারে অনেক জ্ঞানী গুণী ব্যক্তিজন আছেন, তারা ইচ্ছা করলে পুলিশকে কীভাবে সংস্কার করতে হবে সেটা যদি আমাদেরকে দায়িত্ব দিতে চান বা ওনারা নিজেরাও করতে চান, আমরা পরামর্শ দিব। আশা করি আমরা আমাদের সহযোগিতা নিয়ে, আমাদের পরামর্শ নিয়ে তারা পুলিশকে ঢেলে সাজাবে। পুলিশ হবে জনগণের সেবক, জনগণের বন্ধু। আপনারা মানুষ আজকাল থানায় যেতে ভয় পায়, একটা জিডি করতে গেলে ভয় পায়, একটা কেস করতে গেলে ভয় পায়। আমরা সেই ভয় দূর করে পুলিশ জনগণের প্রকৃত বন্ধু হবে এবং আপনারা দেখবেন ইনশাআল্লাহ প্রতিটি থানায় এমন অবস্থা সৃষ্টি হবে যেখানে জনগণকে তারা স্যার সম্বোধন করে তারা তাদেরকে আমন্ত্রণ জানাবে থানায়, যাতে তারা ভয় ভীতির ঊর্ধ্বে উঠে গিয়ে নিজের যে সমস্যা সেটা পুলিশকে তারা জানাতে পারে। আমরা সেমন তেমন পুলিশ আমরা ইনশাল্লাহ গঠন করে ছাড়বো ইনশাল্লাহ।